বন্ধুরা যদি গেমের কথা বলা হয় তাহলে সব মানুষই কোনো না কোনো গেম খেলেছে আপনারা সবাই হয়তো অনেক ভিডিও গেম খেলেছেন কিন্তু আপনারা কি জানেন এই বিখ্যাত গেমগুলি কিভাবে শুরু হয়েছিল তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভিডিও গেমের আশ্চর্যজনক বিবর্তন সম্পর্কে বলতে যাচ্ছি তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক রেসিং গেম বন্ধুরা রেসিং গেমটি শুরু হয়েছিল উনিশশো সালে এটা একটা আর্কেড গেম যেটা কম্পিউটার বা কনসোলে খেলা হতো একে দুনিয়ার প্রথম স্টিয়ারিং হুইল গেমও বলা হয়ে থাকে এরপরে উনিশশো সালে এর সেকেন্ড ভার্সন প্রকাশিত হয় যার নাম নাইট ড্রাইভ ছিল এই গেমের প্রথম ধাপে থ্রি রেসিং চালু করে এই গেম বেশ ইন্টারেস্টিং ছিল কিন্তু এর গ্রাফিক্স অনেক দামি এবং ভিডিও কোয়ালিটি খুবই কম পিকজেল ছিল এরপর উনিশশো সালে এর পুল পজিশন ভার্সন প্রকাশিত হয় সেখানে গ্রাফিক্সকে অনেকটা উন্নত করা হয়েছিল তারপর উনিশশো সালে এর কার্টুনিস্ট ভার্সন প্রকাশিত হয় যা অনেক বিখ্যাত হয়েছিল শুধু গ্রাফিক্সের উন্নতি করা হয়নি রেসারের কেবিনেটকেও থ্রি ডি স্ক্রিন করা হয়েছিল উনিশশো সালে রোড ব্লাস্টার ভার্সন প্রকাশিত হওয়ার সাথে সাথে গেমটিতে পরিবর্তন করা হয়েছে যেখানে ড্রাইভার কেবল গেমটিতে ঘোরাফেরা করে না বরং তাকে অস্ত্র দেওয়া হয়েছিল যাতে সে সহজেই তার প্রতিদ্বন্দ্বীকে ধরতে পারে আর এইভাবেই এই গেমের বিভিন্ন ভার্সন আসতে শুরু করে কিন্তু উনিশশো সালে আবার এটিতে অনেক বড় পরিবর্তন করা হয় এবং একে প্লে রূপান্তর করা হয় এরপর সালে এই গেমটি অনলাইন করে দেওয়া হয়েছিল আর এখন এই কার গেমটি বিখ্যাত হয়ে গেছে যে এটি মোবাইলের সাথে সাথে কোনো ডিভাইসেও খেলতে পারবেন আপনারা চাইলে এর বাস্তব জীবনও অনুভব করতে পারবেন আপনারা ভার্চুয়াল রিয়েলিটির চশমা পরেও সহজেই বাস্তবের মতো অনুভব করতে পারবেন এই গেমটি এতে মনে হবে আপনারা সত্যি সত্যি ড্রাইভ করছেন এটা সত্যি অবিশ্বাস্য রেভলিউশন সুপার মারিও বন্ধুরা এই গেমটি উনিশশো সালে তৈরি করা হয়েছিল এবং আজও গেমটি ওই রকমই বিখ্যাত যেমনটা ওই সময় ছিল এই গেমে মারিও হিরো হয় যে কিনা রাজকুমারীকে বাজানোর জন্য অনেক রাজ্য অতিক্রম করে আর রাস্তায় আসা জিপগুলোকে মেরে ফেলে উনিশশো সালে এই গেম বানানো হয়েছিল তখন এই গেমের গ্রাফিক্স অনেক বিরক্তিকর ছিল এটিকে কম্পিউটারে খেলা হতো এবং খুবই ধীরে ধীরে চলতো পরে উনিশশো সালে এই গেমের পরবর্তী ভার্সন প্রকাশিত হয় যা খুব বেশি পার্থক্য ছিল না সেখানে শুধু সুপার হিরো মারিওর ড্রেসটাই পরিবর্তন হয়েছিল দুই সাল পর্যন্ত এই গেমটি টু ডি ভার্সন চলতে থাকে কিন্তু সালে সুপার মারিওর ভেতরে অনেক পরিবর্তন করা হয় এবং টু ডি ভার্সনে রূপান্তর করা হয় এবং এর নাম দেওয়া হয় সুপার মারিও ল্যান্ড আর এটি তখনই ফোনেও চলে এসেছিল এরপর দুই সালে এই গেমের সুপার মারিও অডাসি ভার্সন প্রকাশিত হয় এই গেমে অনেক কিছুই উন্নতি করা হয় যাতে ব্যবহারকারীরা অনেক বেশি মজা পায় এভাবে সময় যত পার হচ্ছিল আপডেট ভার্সনগুলো তত বেশি বেশি বের হতে রিসেন্টলি সালে এই গেমের লেটেস্ট প্রকাশিত হয় যার নাম সুপার মারিও আর বিজি এই গেম এখন শুধুমাত্র ইন্টারেস্টিং এবং বিনোদনেরই নয় বরং এর গ্রাফিক্স ও ষোলো বিট ধারণ করেছে যাই হোক উনিশশো সালের বাচ্চাদের জন্য এই গেমটি কোনো ম্যাজিকের থেকেও কম যায় না GTA Vice সিটি বন্ধুরা আপনাদের মধ্যে হয়তো এই গেমটা অনেকেই খেলেছেন এই গেমটি দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় গেমগুলোর মধ্যে একটি এটি উনিশশো সালে প্রথম চালু হয়েছিল এটি একটি অ্যাকশন গেম যার মধ্যে খেলোয়াড়দেরকে মিশনগুলি সম্পূর্ণ করতে হয় যখন এই গেমটি চালু হয়েছিল তখন এর পিক্সেল ছিল খুবই নিম্নমানের কিন্তু তারপরও এটি খুবই বিখ্যাত হয়েছিল এরপর উনিশশো সালে এটা নতুন ভার্সন প্রকাশিত হয় যার নাম গ্র্যান্ড থ্রেফট অটো টু এই গেমটি পিসি এবং পিএস ওয়ানের জন্য তৈরি করা হয়েছিল এর পরবর্তী ভার্সন যা দু হাজার এক সালেও তৈরি হয়েছিল এটি গেমকে বিভিন্ন লেভেলে নিয়ে যাওয়া হয়েছিল এর নাম জিটিএ থ্রি ছিল এটি থ্রি ছিল যেখানে শহরের ইচ্ছে মতো ঘোরাফেরা করতে পারবেন এবং সেখান থেকে অস্ত্র উন্নতিও করতে পারবেন দু দুই সালে এর ভার্সনের বেশ কিছু পরিবর্তন আনা হয় হেলিকপ্টার বাইক এবং অন্যান্য যানবাহনগুলো যুক্ত করা হয় আর এভাবে ধীরে ধীরে এটি বাস্তব জগতে চলে আসতে শুরু করে এবং গ্রাফিক্সকে আশ্চর্যজনকভাবে পরিবর্তন করা হয় এখন এই গেমটি এত পরিমাণ বাস্তবের মতো হয়ে গেছে যে খেলোয়াড়দের মনে হয় যেন সে শহরে উপস্থিত রয়েছে এবং সে নিজেই এই সমস্ত কাজ করছে যেভাবে গেমের উন্নতি হচ্ছে তা দেখে মনে হয় ভবিষ্যৎ মানুষেরা গেমের ভিতরেই ঢুকে পড়বে নিড ফর স্পিড বন্ধুরা যে মানুষেরা উনিশশো সালে জন্মগ্রহণ করেছিল তারা এই গেমকে খুব ভালোভাবেই চেনেন নিট ফর স্পিড এটি কার গেম যেখানে কার রেসিং পুলিশ রেসিং এর মতো আশ্চর্যজনক জিনিস রয়েছে এই গেমটি উনিশশো সালে প্রকাশিত হয় তখন সময় এটি বিশ্বের সবচেয়ে প্রথম খেলা ছিল যেটাকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে খেলা যেত দুই সালে এর দ্বিতীয় ভার্সন প্রকাশিত হয় যার নাম নিট ফর স্পিড হট পাইট ওই সময় এই গেমকে আরেক গেমে পরিবর্তন করা হয়েছিল ফলে এই গেমটি ওই সময়ের বিশ্বের সবচেয়ে প্রথম আর্কিটেক্ট রেসিং গেম হয়ে গিয়েছিল দুই হাজার তিন সালে নিট ফর স্পিডের আন্ডারগ্রাউন্ড ভার্সন প্রকাশিত হয় যেখানে দুটি নতুন গেম মোডস ইন্ট্রোডিউস হয়েছিল আর সাথে সাথে একে ওপেন ওয়ার্ল্ড পরিবর্তন করা গেমে হয় যাতে খেলোয়াড়রা স্বাধীনভাবে খেলার ভেতরে ঘোরাফেরা করতে পারে এই ভার্সনে ষাটটি নতুন গাড়িও যুক্ত করা হয় এরপর দুই সালে এই গেমটিকে বাস্তবসম্মত রূপ দেওয়া হয়েছিল এখানে খেলোয়াড়রা নিজের গাড়ি থেকে বাইরে আসতে পারবে যেখানে সেখানে যেতেও পারবে এরপর দু পনেরো সালে এই গেমের গ্রাফিক্স উন্নতি করা হয় এবং নতুন ভার্সন প্রকাশিত হয় যার নাম নিট ফর স্পিড ছিল এই গেমের সর্বশেষ ভার্সন সালের ডিসেম্বরে প্রকাশিত হয়েছিল যার নাম আনবাইন্ড এতে ব্যবহারকারীর অনেক সুযোগ দেওয়া হয়েছিল যাতে সে সহজেই রেসে জিততে পারে এমনকি এতে নতুন গ্রাফিক্সও ব্যবহার করা হয়েছে এতে এই গেমের পুরো চেহারাই বদলে গেছে আপনাদের মধ্যে এই গেম কে কে খেলেছেন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন মাইন্ড ক্রাফ্ট বন্ধুরা মাইন্ডক্রাফ্ট এমন একটি গেম যা এক দশকেরও বেশি সময় ধরে বিশ্বকে বিনোদন দিয়ে আসছে এটি খেললে মনে হবে এটি যেন আমাদের জীবনেরই একটি অংশ এই গেমটি দু সালে প্রকাশিত হয়েছিল যখন এটি প্রকাশিত হয় তখন এর গ্রাফিক্স তেমনটা ভালো ছিল না এবং গেমের অপশনও খুব কম ছিল এরপর আপডেট ভার্সন দু সালে আসে এই গেমের ভেতরে জম্বিস ডাইনিস, বাদুর এবং অন্যান্য ভয়ের জিনিসপত্র যুক্ত করে দেওয়া হয় এরপর দু হাজার সালে মাইনক্রাফটকে আরও বেশি রঙিন করা হয় এর জন্য অনেক রঙিন ব্লক যুক্ত করা হয় এমনকি প্লেয়ারের আশেপাশে পরিবেশকেও পরিবর্তন করা হয় দু সালে শুধু গ্রাফিক্স আপডেট করেনি এতে পার্ট অফ দ্য সিও চালু করা হয়েছিল যেখানে এই গেম পানির নিচেও খেলা যেত রিসেন্টলি দুহাজার সালে এই গেমের নতুন ভার্সন প্রকাশিত হয় যেটিতে গুপ্তধন খোঁজার জন্য নতুন যন্ত্র যুক্ত করা হয়েছে এবং এতে রয়েছে প্রচুর সুযোগ যাই হোক এই গেম বানানোকারীরা ধীরে ধীরে অনেক উন্নতি করেছে এবং এই গেমটি তেমনটাই বিখ্যাত যেমনটা প্রথম দিকে ছিল কল অফ ডিউটি বন্ধুরা যদি এই গেমের কথা বলা হয় তাহলে এমন কোনো কিশোর থাকবে না যে কিনা এই গেমটি খেলেনি এই গেম দু সালে প্রকাশিত হয়েছিল কম সময়ে এটি এত বেশি খ্যাতি পায় যে বিশ্বের সবচেয়ে বেশি খেলা গেমের মধ্যে এটি হয়ে ওঠে এটি বর্তমানে ইন্টারনেটে একশো মিলিয়নের বেশি ব্যবহারকারী রয়েছে কল অফ ডি এর দ্বিতীয় ভার্সন কল অফ ডিউটি টু দু সালে প্রকাশিত হয়েছিল যা উইন্ডেজের জন্য তৈরি করা হয়েছিল দু সালে এক্সবক্স থ্রি আসে এবং এরপরে মোবাইলেরও কম ভার্সন গুলো প্রকাশিত হতে থাকে একইভাবে ভাবে কল অফ ডিউটি থ্রি আসে যা শুধু পিসি জন্য তৈরি করা হয় কিন্তু এর আশ্চর্যজনক আপগ্রেড হচ্ছে কল অফ ডিউটি এর ফাইনেস্ট ভার্সন এই ভার্সন গেম কিউ প্লে স্টেশন টু এবং এক্সবক্স থ্রি জিরো এর তিনটার জন্যই প্রযোজ্য ছিল এখানে নতুন মিশন যুক্ত হয় গ্রাফিক্সের রিয়ালিস্টিক বানানো হয় এটি এমন একটা গেম যেটা প্রতি বছরের নতুন ভার্সন প্রকাশিত হয় এবং প্রতিবার গেমটি আরও বেশি ইন্টারেস্টিং হয়ে ওঠে দু হাজার ষোলো সালে এর ভার্সন কল অফ ডিউটি ইনফিনিটি ওয়ারফেয়ার প্রকাশিত হয় যেখানে গেম অব থ্রোনের অভিনেতা কিট হ্যারিংটনের চরিত্র যুক্ত করা হয় তাকে খলনায়ক হিসেবে সেখানে দেখানো হয় যে না দুনিয়াকে ধ্বংস করতে চায় এবং যার ফলে তাকে খেলোয়াড়ের সাথে লড়াই করতে হয় এভাবে কল অফ ডিউটি ইনফিনিটি ওয়ারফেয়ার 2 এবং 2023 সালে কল অফ ডিউটি ইনফিনিটি ওয়ারফেয়ার 3 ভার্সন প্রকাশিত হয় এর গ্রাফিক্স এত উচ্চ কোয়ালিটির ছিল যে যা ব্যবহারকারী বাস্তব খেলার মতো অনুভূতি পায় কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই গেম তৈরি হওয়ার 20 বছর কেটে গেছে এবং আজও এই গেমটি তেমনি বিখ্যাত আছে যেমনটা 20 বছর আগে ছিল তো বন্ধুরা এটাই ছিল মূল আজকের ভিডিও কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মা কোন নিয়ে আজকের মতো এখানে বিদায় আল্লাহ হাফিজ